13 নম্বর সমস্যায় বলা হয়েছে 18 ক্যারেটের 20 গ্রাম ওজনের সোনার গহনায় সোনা ও খাদের অনুপাত 3:1 হলে ওই গহনায় সোনা ও খাদের পরিমাণ নির্ণয় করো। আমরা লিখব দেওয়া আছে গহনায় সোনা ও খাদের অনুপাত 3:1 এবং গহনার ওজন 20 গ্রাম। অনুপাতের রাশিদ্বয়ের যোগফল 3 + 1 সমান 4। তো এখানে সমান চিহ্ন দিবা, যোগফল সমান 3 + 1 সমান 4। সুতরাং গহনায় সোনার পরিমাণ কত? 20 গ্রাম। এই দেখো এখানে এই অনুপাতটা কার? এখানে সোনা, আগে সোনা পরে খাদ, তাহলে আগে সোনা পরে খাদ, তাহলে এই 3 যাবে উপরে আর টোটাল যেটা সেটা যাবে নিচে। তাহলে 20 গ্রাম ছিল আমাদের গহনার ওজন, তার সাথে এর মানে গুণ, তাহলে 3 ডিভাইডেড বাই 4 অংশ। এখন যদি আমরা একটু কাটাকাটি করে দেই, এখানে 4 একে 4, 4 5 20, তাহলে 5 গুণ 3 মানে হলো 15 গ্রাম। আচ্ছা, এবং খাদের পরিমাণ সমান 20 গ্রামের 1 ডিভাইডেড বাই 4 অংশ, কারণ কি খাদ ছিল 1, অর্থাৎ এক অংশ, কত অংশের? 4 অংশের, টোটাল অংশ ছিল 4, 4-এর এক অংশ হচ্ছে খাদ আর 3 অংশ হচ্ছে সোনা। তাহলে 20 গ্রামের 1 ডিভাইডেড বাই 4 অংশ, 4 একে 4, 4 5 20 আর 5 একে 5 গ্রাম। তাহলে আমরা সোনা এবং খাদের পরিমাণ বের করে ফেলেছি। সোনার পরিমাণ 15 গ্রাম, খাদের পরিমাণ 5 গ্রাম। উত্তর লিখব সোনার পরিমাণ 15 গ্রাম এবং খাদের পরিমাণ 5 গ্রাম। 14 নম্বর সমস্যায় বলা হয়েছে দুই বন্ধুর বাড়ি হতে স্কুলে আসা যাওয়ার সময়ের অনুপাত 2:3। প্রথম বন্ধুর বাড়ি হতে স্কুলের দূরত্ব 5 কিলোমিটার হলে দ্বিতীয় বন্ধুর বাড়ি হতে স্কুলের দূরত্ব কত? আমরা লিখব দেওয়া আছে দুই বন্ধুর বাড়ি হতে স্কুলে আসা যাওয়ার সময়ের অনুপাত 2:3। আবার দেখো দেওয়া আছে প্রথম বন্ধুর বাড়ি হতে স্কুলের দূরত্ব 5 কিলোমিটার। সময়ের সাথে দূরত্বের কি সম্পর্ক? দূরত্ব যদি বেশি হয় তাহলে সময় বেশি লাগবে, দূরত্ব যদি কম হয় তাহলে কিন্তু সময় কম লাগবে। তাহলে আমরা এই কথা লিখতে পারবো প্রশ্ন মতে প্রথম বন্ধুর বাড়ি হতে স্কুলের দূরত্ব অনুপাত দ্বিতীয় বন্ধুর বাড়ি হতে স্কুলের দূরত্ব সমান 2:3। ওকে, এরপরে বা দিয়ে আমরা অঙ্কটার সমাধান করব। দেখো প্রথম বন্ধুর বাড়ি হতে স্কুলের দূরত্ব কত ছিল? 5 কিলোমিটার। এই যে যেটা আমরা আগেই তুলে নিয়েছি, প্রথম বন্ধুর বাড়ি হতে স্কুলের দূরত্ব হচ্ছে 5 কিলোমিটার। তাহলে এইটার পরিবর্তে আমরা লিখলাম 5 কিলোমিটার অনুপাত দ্বিতীয় বন্ধুর বাড়ি হতে স্কুলের দূরত্ব সমান ডান পাশে যা ছিল তা, অর্থাৎ 2:3, 2:3 থাকবে।
এবার দেখো আমরা তো অনুপাতকে উপরে নিচে লিখতে পারি, প্রথমটা উপরে দ্বিতীয়টা নিচে, ডান পাশেও ঠিক তাই, প্রথমটা উপরে দ্বিতীয়টা নিচে। এবার আড়াআড়ি গুণ করে দিব, তাহলে দ্বিতীয় বন্ধুর বাড়ি হতে স্কুলের দূরত্ব, এটার সাথে গুণ হবে কত? 2 এর। তাহলে 2 গুণ দ্বিতীয় বন্ধুর বাড়ি হতে স্কুলের দূরত্ব সমান এই যে 3 গুণ হচ্ছে কত? 5। তাহলে আমরা লিখবো 3 গুণ 5 কিলোমিটার। এখন দ্বিতীয় বন্ধুর বাড়ি হতে বা দিয়ে যাব, এটা কিন্তু ভুল করা যাবে না। দ্বিতীয় বন্ধুর বাড়ি হতে স্কুলের দূরত্ব সমান কত হবে? তাহলে দেখো 3 গুণ 5 মানে কি 15। আর এই যে 2, এই 2টা যদি ডান পাশে চলে যায় তাহলে এখানে যেহেতু গুণ আছে তাহলে ডান পাশে গেলে ভাগ হয়ে যাবে, তাহলে 15 ডিভাইডেড বাই 2 কিলোমিটার। এটা কোন ধরনের ভগ্নাংশ? এটা হচ্ছে অপ্রকৃত ভগ্নাংশ। আর আমরা জানি কোনো অঙ্কের সমাধানের ক্ষেত্রে যদি অপ্রকৃত ভগ্নাংশ থাকে তাকে অবশ্যই মিশ্র ভগ্নাংশে পরিণত করতে হবে। তো এটা আমরা একটু দেখিয়ে দিচ্ছি। 15কে যদি আমরা 2 দিয়ে ভাগ করি তাহলে কি অবস্থা দাঁড়ায়? 2 15-র ভিতরে 7 বার যায়, 7 দ্বিগুণে 14, নিচে থাকে কত? 1। তাহলে যেটা ফলাফল পাবো সেটা আগে লিখবো, যেটা অবশিষ্ট থাকবে সেটা উপরে, আর যা দিয়ে ভাগ করেছি সেটা থাকবে নিচে। That means 7.5 kilometre. তাহলে উত্তর লিখবো 7.5 কিলোমিটার। 15 নম্বর সমস্যায় বলা হয়েছে পায়েসে দুধ ও চিনির অনুপাত 7:2, ওই পায়েসে চিনির পরিমাণ 4 কেজি হলে দুধের পরিমাণ কত? আমরা লিখব দেওয়া আছে পায়েসে দুধ ও চিনির অনুপাত 7:2 এবং চিনির পরিমাণ 4 কেজি। তাহলে আমরা লিখতে পারি প্রশ্ন মতে দুধের পরিমাণ অনুপাত চিনির পরিমাণ সমান 7:2। এবার দেখো বা দিয়ে আমরা লিখব দুধের পরিমাণ অনুপাত চিনির পরিমাণ কত? 4 কেজি, সেটা লিখে দিব, সমান ডান পাশে যা থাকবে তা, অর্থাৎ 7:2। বা এবার আমরা যেটা করব সেটা হচ্ছে এই যে অনুপাতকে আমরা উপরে নিচে লিখব, দুধের পরিমাণ থাকবে উপরে 4 কেজি, অর্থাৎ দ্বিতীয়টা যাবে নিচে, তাহলে দুধের পরিমাণ অনুপাত 4 কেজি সমান 7 ডিভাইডেড বাই 2, এভাবে লিখব। আচ্ছা, এবার আড়াআড়ি গুণ করে দিব। দেখো 2 এর সাথে গুণ হবে দুধের পরিমাণ, তার মানে 2 গুণ দুধের পরিমাণ সমান 7 গুণ 4 কেজি। আচ্ছা, দুধের পরিমাণ এর পরের লাইনে বাদ দিয়ে আমরা যাব, দুধের পরিমাণ সমান কত? 4 সাথে কত? 28, আর এই 2 নিচে চলে গেল, তাহলে ভাগ হয়ে গেল। তো 28কে যদি আমরা 2 দিয়ে ভাগ করি তাহলে 14 কেজি পেলাম। আচ্ছা, এইখানে একটা বিষয় আছে, যদি 7 গুণ 4 অর্থাৎ গুণফলটা না লিখে 7 গুণ 4 রেখে দিয়ে তারপরে 2 দিয়ে কাটাকাটি করে দিই তাহলেও কিন্তু হবে, অর্থাৎ বিষয়টা এরকমের হবে 7 গুণ 4 ডিভাইডেড বাই 2। আমরা গুণ করলাম না, গুণ না করে এভাবে কাটাকাটি করতে পারি, 2 একে 2, 4 2 দুগুণে 4, তাহলে কত হলো? 7 দ্বিগুণে 14। এভাবেও করতে পারি, আবার এভাবেও করা যাবে, কোনো সমস্যা নেই। 7 গুণ 4 কেজি, তার মানে 28 কেজি লিখলাম, আর এখানে ডিভাইডেড বাই 2 মানে হচ্ছে 14 কেজি।
উত্তর লিখব পায়েসে দুধের পরিমাণ 14 কেজি। 16 নম্বরে বলা হয়েছে দুইটি কম্পিউটারের দামের অনুপাত 5:6, প্রথমটির দাম 25,000 টাকা হলে দ্বিতীয়টির দাম কত? প্রশ্ন নাম্বার 1। এরপর আরো প্রশ্ন আছে, মূল্যবৃদ্ধির ফলে যদি প্রথমটির দাম 5,000 টাকা বেড়ে যায় তখন তাদের দামের অনুপাতটি কি ধরনের অনুপাত হবে? আমরা লিখব দেওয়া আছে কম্পিউটার দুটির দামের অনুপাত 5:6, এখানে সমান চিহ্ন ইউজ করবা। আর প্রথম কম্পিউটারের দাম 25,000 টাকা, এই ব্যাপারটুকু আমরা আগে তুলে নিব। তাহলে আমরা এটা লিখতে পারি যে সুতরাং প্রথমটির দাম অনুপাত দ্বিতীয়টির দাম সমান 5:6। বা দিয়ে আমরা আবারও করব, প্রথমটির দাম কত ছিল? 25,000 টাকা ছিল, তাহলে 25,000 টাকা প্রথমটির দামের পরিবর্তে লিখব 25,000 টাকা অনুপাত দ্বিতীয়টির দাম সমান কত? 5:6। এবার ওই যে আগের মতো করে ভগ্নাংশ আকারে লিখব, 25,000 উপরে, দ্বিতীয়টি যেটা সেটা নিচে যাবে, উপরে 5 নিচে 6, এই ব্যাপারটা তোমরা এতক্ষণে বুঝে গেছো। এবার আড়াআড়ি গুণ করব, তাহলে দ্বিতীয়টির দামের সাথে 5 গুণ হবে, 5 গুণ দ্বিতীয়টির দাম সমান 6 গুণ 25,000 টাকা, বা দ্বিতীয়টির দাম সমান কত? 5। এবার ডান পাশে গেলে ভাগ হয়ে যাবে। এবার কিন্তু আমরা গুণ করে দেইনি, কাটাকাটি করেছি। 5-এর সাথে 25,000-এর যদি কাটাকাটি করি 5 একে 5, আর 5 দিয়ে 25,000কে ভাগ করলে 5,000, 6 গুণ 5,000 টাকা, তার মানে হচ্ছে 30,000 টাকা। এখন দেখো এই যে আমরা দ্বিতীয়টির দাম বের করে ফেলেছি, কিন্তু এবার বলা হচ্ছে যে প্রথমটির দাম বাড়ছে, কত টাকা বাড়ছে? 5,000 টাকা। ওকে, তাহলে মূল্য বৃদ্ধির ফলে প্রথমটির দাম এখন কত হবে? আগে ছিল 25,000, এখন 5,000 টাকা যোগ হলো, তাহলে হবে 30,000 টাকা। এখন কম্পিউটার দুটির দামের অনুপাত সমান কত হবে? প্রথমটির দামও কিন্তু এখন 30,000, আবার দ্বিতীয়টির দাম বের করেছিলাম কত? 30,000 টাকা। তাহলে 30,000 অনুপাত 30,000। যদি পূর্ব রাশি এবং উত্তর রাশি একই হয় সেই অনুপাতকে কিন্তু আমরা একক অনুপাত বলি। তো দেখো আমরা পরের লাইনে সমান চিহ্ন দিয়ে উভয় রাশিকে যদি 30,000 দিয়ে ভাগ করি তাহলে এটা হয়ে যাবে 1, এটা হয়ে যাবে 1, that means 1:1। তাহলে এটি একটি কি অনুপাত? একক অনুপাত। এই কথাটি আমরা লিখে দিব এবং উত্তর লিখব দ্বিতীয় কম্পিউটারটির দাম 30,000 টাকা আর মূল্য বৃদ্ধির ফলে কম্পিউটার দুটির দামের অনুপাত হবে 1:1, যা একটি একক অনুপাত।